হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এখানে নিচে অনেকগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছি। মানে এগুলো আগের দিনকে রাত্রেবেলা বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি থেকে এসে নিচে বিছানা থেকে এখানে কার্পেট পেতে রেখেছিলাম, সেখানে রেখে দিয়েছি। তো আজকে রান্নাবান্না করার পর এখন গুছিয়ে নিচ্ছি। মানে পরপর দু তিনটে বিয়ে বাড়ি ছিল, সেই জন্য অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছে। এগুলো রোদে দিয়ে তারপর এখন গুছিয়ে রাখছি। রোদে দিয়ে রেখেছিলাম, আগের দিনকেও ছিল বিয়ে বাড়ি। চুড়িদার পরে গিয়েছিলাম একদিন, শাড়ি পরে গিয়েছিলাম। আমি দুটোতে গিয়েছি আর ও তিনটে বিয়ে বাড়িতে গিয়েছিলো। এই সমস্ত জামা কাপড়গুলোই গুছিয়ে নিচ্ছি আমি। বিয়েবাড়িতে যাওয়া এগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আর কার্পেটটা আমি এমনিতেও নিচে পেতে রাখি, কারণ মেয়ে তো নিচে খেলতে যায় রাত্রিবেলা, তো এত ঠান্ডাতে তো শুধু পাকায় যদি থাকে তাহলে সর্দি লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, সেই জন্য কার্পেটটা পেতে রেখে। আর এইদিকে দেখো, ও যখন এখন বেরিয়ে গেল, দুপুর হয়ে গেছে, একটু খিদে খিদে পেয়েছে। দিদি খিচুড়ি বানিয়েছিল, সেখান থেকে খিচুড়ি এনে খেয়ে নিলাম। এখন আবার কাজে লেগে পড়ি। মানে ঘরটা আমার অনেকটাই অগোছালো হয়ে আছে, শুধু নিচে এই জায়গাটাকে গুছিয়ে নেব, কারণ পুরোটা গোছানো হবে না। তবুও আমি এই জায়গাটুকু গুছিয়ে ঘরটা ভালোভাবে ঝাড় দিতেই পারবো না, মেয়ে উঠে যাবে। সেই জন্য ভাবলাম যে এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর বিছানাটাও অগোছালো হয়ে আছে, দেখাবো তোমাদের সাথে, তোমাদেরকে শেয়ার করব, তো দেখতে পারবে। এতটাই দেখো, মেয়ে ঘুমিয়ে আছে বলে বিছানাটাও ভালোভাবে গোছাতে পারছি না। তো আমি আগে যেখানে গোছানো সেই জায়গাটুকু গুছিয়ে নিই। পুরো ঘরটাই তো অগোছালো হয়ে আছে, বিয়ে বাড়ি গেলে তো বুঝতেই পারো, মেকআপের জিনিসপত্র, সাজাগোজার জিনিসপত্র, কাপড়, জামা কাপড়, এগুলো সমস্ত কিছুই অগোছালো হয়ে আছে। তো সমস্ত কিছুই গোছাতে হবে। এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপর দেখি কখন কি গোছাতে পারি। আমার ভিডিওটা এই পর্যন্তই। রোজ তো দেওয়া হয় না, মাঝে মাঝে দিই। তোমরা পাশে থেকো আমার, আমাকে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।